স্বামীর চেয়ে আপন কেউ হয় না। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামক মানুষটা আজীবন পরিশ্রম করে যায় তার স্ত্রী সন্তানকে কিভাবে ভালো রাখা যায়। আসসালামু আলাইকুম, লিমা কুকিং ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। তো সেই আপন মানুষটা আবদার করেছে কচু দিয়ে ইলিশ মাছ খাবে, তো সেই আবদার কি ফেলতে পারি? তো আজকে আমি ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে আর আপনাদের মাঝে শেয়ার করব। তো রান্না করার জন্যই প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, তারপরে দিয়ে দিচ্ছি জিরা, গোটা জিরে ফোড়ন। তো জিরাটা ফুটে গেলে তারপরে কিন্তু এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি বলে দিচ্ছি এই মাছের মধ্যে কিন্তু সব মশলা দিয়ে দিয়েছিলাম। তো এখানে একটা পেঁয়াজ, দুইটা রসুন কোয়া, দুইটা কাঁচা মরিচ খুব ভালো করে কিন্তু থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম আমি 3-4টির মতো লবঙ্গ, দিয়েছিলাম এক টুকরো দারুচিনি, দিয়েছিলাম একটি বড় কালো এলাচ, আর দিয়েছিলাম একটা তেজপাতা। তো দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটার মধ্যে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর জন্য আমি এখানে একটু পানি অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু উল্টিয়ে পাল্টে 2 থেকে 3 মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন মাছগুলো উঠিয়ে রাখছি। তো উঠিয়ে রাখার পরে যে তেলটা ছিল, যে মশলাটা ছিল, তার মধ্যে কিন্তু আমি ছিলে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। তো কচুটা দিয়ে দেওয়ার পরে কিন্তু মশলার মধ্যে খুব ভালো করে 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি পরিমাণ মতো একটু পানি দিয়েছি যাতে কচুগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখেছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে আবার নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে, তেলটাও ভেসে উঠেছে। তো আমি এখন কিন্তু ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়ে দিলাম। আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন একটু বলক চলে আসবে দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু সেই মাছগুলো এখানে দিয়ে দিব। তো অনেকেই দেখেছি যে সবাই মাছ ভেজে রান্না করে, তো আমার কাছে মাছ ভাজাটার থেকে এইভাবে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 6 থেকে 7 মিনিটের মতো, একদম মিডিয়াম আঁচে রেখে কিন্তু রান্নাটা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু বেরিয়ে আসছে আর কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দর এসেছে এবং কিন্তু খেতে অনেক বেশি মজার ছিল। তো আমি এখানে ফ্লেভারের জন্য ভাজা জিরা গুঁড়ো অ্যাড করে দিলাম। তো ভাজা জিরা গুঁড়ো অ্যাড না করলে আমার কাছে রান্নাটা অসম্পূর্ণ মনে হয় কেন জানি। তো এটা আমার মনে হয় অভ্যাসেই পরিণত হয়ে গিয়েছে। তো আমি এখন কিন্তু পরিবেশন করছি। মাশাআল্লাহ কালারটা দেখেন একদম কিন্তু কত ইয়াম্মি লাগছে। তো খেতেও কিন্তু অনেক মজার ছিল, একদম গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে গিয়েছিল। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যদি এত মজাদার একটি কচুর তরকারি রান্না করতে চান ইলিশ মাছ দিয়ে, তাহলে কিন্তু এই রেসিপি ফলো করে রান্না করে নিতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর একটা কথা বলে, অনেকেই দেখেছি যে মাছে কিন্তু মশলা অ্যাড করতে চায় না, কেন জানি আমার কাছে মশলা অ্যাড করলে বেশি মজা লাগে। তো আপনারা যেই যেভাবে রান্না করতে পছন্দ করেন, তো আমি কিন্তু এভাবে রান্না করতে বেশি পছন্দ করি এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকই মজার হয়। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন লেগেছে আজকে রান্না। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক কিন্তু আমাকে খুবই খুবই ভালো লাগে। আর এটাও বলে যাবেন যে আপনাদের কার কার পছন্দ ইলিশ মাছ দিয়ে কচু রান্না, আমার তো অনেক বেশি পছন্দ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।